আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনার প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু আগের থেকে অনেকটাই ভালো আছি। তো আজকে হচ্ছে পুরনো গন্তব্যে ফেরার সময় হয়ে গেল। বেশ কয়েকদিন ধরেই সবার সঙ্গে আমার যোগাযোগ বন্ধ ছিল, আমার না, বাংলাদেশের অনেকেরই, এটা আপনারা অনেকেই হয়তো বা জানেন। তো আমার কাছে কয়েকটা দিনে মনে হয়েছিল যে বেশ কিছু বছর আমি পার করে ফেলেছি। আমার প্রিয় দাদা এবং দিদিরা এবং প্রিয় আপু এবং ভাইয়াদের সঙ্গে আমার যোগাযোগ বন্ধ হওয়ার পর আমি এতটা মিস করেছি যে কি বলবো। আর তখনই ফিল করেছি যে প্রত্যেকেই আমার কতটা আপন এবং কতটা কাছের হয়ে গিয়েছে। সত্যি সত্যি সবাইকে খুব বেশি মিস করেছি। তো আর বেশি বকবক করব না। আমি এখানে 2 লিটার দুধ ঘন করে এখানে হচ্ছে প্রায় 1 লিটারের কাছাকাছি করে নিয়েছি। আর আজকে খুবই ঝটপট করে আমি একটা ফালুদা রেসিপি তৈরি করে দেখাবো। এজন্য এখানে রাঁধুনি ফালুদা মিক্স ভ্যানিলা ফ্লেভারটা নিয়েছি। আপনারা কিন্তু বিভিন্ন ফ্লেভারে হচ্ছে এই রাঁধুনি ফালুদা মিক্সটা পেয়ে যাবেন বিভিন্ন সুপার শপগুলোতে। আর এর সঙ্গে দুটো জেলি দেওয়া আছে, আমি ওটা তৈরি করে আপনাদেরকে পরে দেখাচ্ছি। ফার্স্টে দুধের মধ্যে আমি এই হচ্ছে ফালুদাটা ঢেলে দিলাম। এটাতে চিনি, কিশমিশ সব কিছু এখানে দেয়া আছে। আপনাকে এক্সট্রা করে হচ্ছে তেমন খুব একটা জিনিস এখানে অ্যাড করতে হবে না। যদি আপনি চান যে এটা স্বাদ বেশি হোক, সেক্ষেত্রে আপনি এখানে 2 প্যাকেট ডানো হচ্ছে ডেলি পুষ্টির যে ছোটো মিনি প্যাকগুলো 10 টাকার আছে, আমি সে দুটো প্যাকেট ইউজ করছি। খুব বেশি গুঁড়ো দুধের ব্যবহারের প্রয়োজন নাই, যেহেতু আমি গরুর হচ্ছে লিকুইড দুধটাকে ঘন করে নিয়েছি, এমনিই কিন্তু এটা হচ্ছে টেস্টটা অনেকটা দ্বিগুণ মানে হয়ে যাবে। আর আমি এখানে হচ্ছে একটুখানি চিনি ব্যবহার করছি। বেবিরা কিন্তু হচ্ছে আমার মিষ্টিটা একটু বেশি পছন্দ করে, এজন্য আপনারা যদি হচ্ছে মিষ্টি কম খেতে চান সেক্ষেত্রে এটা স্কিপ করতে পারেন। এখন আমি জেলোগুলো তৈরি করে নিব। হচ্ছে এখানে ফার্স্টে আমি গ্রিন জেলোটা ঢেলে দিলাম। এটাতেও কোনো কিছু ব্যবহারের প্রয়োজন নাই, প্রতিটা জিনিস এখানেই দেয়া আছে। জাস্ট এটা হচ্ছে সামান্য একটু পানিতে আপনি 1 মিনিট এটাকে হচ্ছে ফুটিয়ে নেবেন, তাতেই কিন্তু হচ্ছে জেলোটা তৈরি হয়ে যাবে। এতটাই হচ্ছে ঝামেলা মুক্ত আমার কাছে লাগে এই ব্র্যান্ডের এই ফালুদা প্যাকেজটা। তো আমি এখন রেড জেলোটাও তৈরি করে নিব। তো আমি হচ্ছে সামান্য একটু পানির মধ্যে এটা ঢেলে দিলাম। এটাও আমি 1 মিনিটের মতো এটাকে জাল করে আমি হচ্ছে এটাকে ফুটিয়ে নামিয়ে নেব। এবং হচ্ছে এটা মিনিট পাঁচেকের মধ্যেই কিন্তু জমাট বেঁধে জেলোটা তৈরি হয়ে যায়। তারপরেই কিন্তু আমি ফ্রিজে ঢুকিয়ে দিব ঠান্ডা হওয়ার জন্য।
তো আমি এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি জাস্ট 1 মিনিট। আর এদিকে আমার হচ্ছে ফালুদাটা আলহামদুলিল্লাহ এটা রেডি হয়ে গিয়েছে। আর জেলোগুলো আমার তৈরি হয়ে জমাট বেঁধে গিয়েছে। তো এখন আমি জাস্ট 1 ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, যাতে এগুলো খুবই সুন্দরভাবে ঠান্ডা হয়ে যায়। আর আপনারা তো প্রত্যেকেই জানেন যে দুধের জিনিস ঠান্ডার dessert, সেটা কিন্তু ঠান্ডা খেতেই ভালো লাগে। এর ফাঁকে আমি কিন্তু ফলগুলোকে আমি কেটে সুন্দরভাবে ডেকোরেট করে নিব। যে টাইমটা আর কি আমি এক্সট্রা পেয়ে যাচ্ছি এই 1 ঘন্টার মধ্যে, তো আমি এই আধা ঘন্টার জন্য ফলগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। আলহামদুলিল্লাহ আমার ফলগুলো কিন্তু কাটা হয়ে গিয়েছে। আমি এখানে আম নিয়েছি, আপেল আর ড্রাগন নিয়েছি। এখন যেহেতু সামার সিজন, এখন কিন্তু কম বেশি প্রত্যেকের বাসাতে আমটা থাকে, তো এজন্য আমটাই আমি নিয়েছি। আর আমি কিন্তু শীতের সময় আমি আনার, আপেল আর কলাটা কিন্তু দিয়ে থাকি। আমার কাছে শীতের সময় সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। কিন্তু আমি কিন্তু সামারের সময়টাতে আমি কিন্তু কখনোই এই আমটা দিতে আমি আর কি মিস করি না, আমার কাছে সেটা খুবই ভালো লাগে। তো একে একে আমি সবগুলো ফল এখানে উপর থেকে ছড়িয়ে দিয়ে এখানে ডেকোরেশনটা করে নিব। আপনারা কিন্তু যে কোনো আপনাদের মন মতো ফল দিয়ে আপনারা এই ফালুদাটা কিন্তু ডেকোরেশন করতে পারেন ইচ্ছে মতো। এটা কোনো বাধা নিষেধ নাই যে এটা দিতেই হবে, এমন কোনো কথা না। তো আমি হচ্ছে উপর থেকে আপেল দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দিলাম হচ্ছে আম। এখন ড্রাগনগুলো দিয়ে দিচ্ছি। ড্রাগনটা দিতে মানে দেওয়ার সময় আমার কাছে মনে হচ্ছে যে মাশাআল্লাহ এত সুন্দর কালার কম্বিনেশনটা হয়েছে। তো এখন উপর থেকে জেলোগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে একটা কথা আমি না বললেই না, সেটা রেকমেন্ড করব। অবশ্যই কিন্তু এই ফালুদাটা খাওয়ার আগ মুহূর্তেই কিন্তু ফলগুলো অ্যাড করবেন এবং জেলোগুলো। আপনি যদি ফল তারপর জেলোগুলো অ্যাড করে তারপর ফ্রিজে রেখে দেন ঠান্ডা হওয়ার জন্য, তাহলে কিন্তু এটার পুরো কালার সবগুলো মিক্সড হয়ে এটার মানে দেখার সৌন্দর্যটা থাকবে না। অবশ্যই আমি রেকমেন্ড করব এটা ঠান্ডা করে বের করে নিয়ে তারপরে ফলগুলো ছড়িয়ে দিয়ে তারপরে হচ্ছে ডেকোরেট করবেন। অ্যান্ড লাস্টে গিয়ে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি যদি এই dessert টাকে রিচ বানাতে চান তাহলে কিন্তু অবশ্যই আইসক্রিমটা ব্যবহার করবেন। এই dessert এর মানে স্বাদটাকে তো দ্বিগুণ বাড়ায়, সেটাকে আরও রিচ তৈরি করে এই আইসক্রিমটা। খাওয়ার আগে অবশ্যই এটাকে দিয়ে নেবেন। তো আমি আমার বেবিদের জন্য তৈরি করে ফেলেছি এটা, ওরা এখন খাবে। আমি আশা করছি আপনাদের কাছে আজকের এই ঝটপট ফালুদা রেসিপিটা পছন্দ হয়েছে। বন্ধুরা, যদি পছন্দ হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাকে একটা সুন্দর কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে প্লিজ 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 আমার চ্যানেলের সাথেই থাকুন।
তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেদের খেয়াল রাখুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা অথবা নতুন কোনো ব্লগে। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।